কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আর এখন বেজে গেছে প্রায় 10:30টার মতো। বুকানের ঘুমানোর সময় হয়ে গেছে, ও এখন একটু ঘুমিয়ে নেবে, কারণ অনেক সকালবেলা ওঠে আর রাত্রিবেলা অনেকটা রাত্রিরে শোয়ে জানো তো, সেই জন্য এই সময়টায় বুকান রোজের ঘুমায়, এটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক, বিছানাটা ঠিকঠাক করে নিলাম, ঠিকঠাক করে এবার ওকে ঘুমটা পাড়িয়ে দেবো। সকালবেলা আমি রান্না করি আর এখানে বসে বসে বুকান খেলা করে। তো যত সংসারের টুকিটাকি জিনিস আছে সব কিন্তু এই সোফার ওপরে নিয়ে জড়ো করে জানো তো, সেইগুলোকে আবার জায়গায় রাখা এটা হচ্ছে একটা বড় কাজ। তো দেখো বাবানের টিফিন খাওয়া হয়ে গেছে, চানও হয়ে গেছে, আবার পড়তে চলে যাচ্ছে। সকালবেলা একবার পড়ে এসেছে, এসে চান করে টিফিনটা খেয়ে আবার পড়তে যাচ্ছে। আজকে যেহেতু স্কুলটা ছুটি, তো সেই জন্য এই সময়টাতেও পড়া থাকে। তো দেখতেই পাচ্ছ বাবান চলে গেছে, বুকানকে দেখো সাইডে ঘুমও পাড়িয়ে দিয়েছি, পাড়িয়ে দিয়ে তারপরে দেখো কাজে হাত দিয়ে দিয়েছি। আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, আজকে আমার ননদ এসছে হঠাৎ করে। আসবে আসবে করছিল, কিন্তু কবে আসবে সেটা সঠিকভাবে বলেনি জানো তো, হুট করেই আজকে সকালবেলা চলে এসেছে। তো যাই হোক, বাপের বাড়ি যখন ইচ্ছা তখনই আসতে পারে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু জানিয়ে আসলে কি বলতো রান্নার একটু তোড়জোড়টা করে রাখতাম। আজকে সেরকম কিছু সকালে রান্নাও করিনি, একটা পোস্ত তরকারি করেছি, ডাল করেছি আর ভাত করেছি, আর একটু আলু ভেজেছি, এটাই করেছিলাম। আর আমার যেহেতু দুবেলাই রান্না হয়, সেই জন্য সকালবেলা না যে বেশি করে রান্না করে রাখবো সেটা আমি করি না, কারণ এক খাবার না আমাদের বিকালবেলা খেতে আবার সেটা ভালো লাগে না জানো তো। তো সেই জন্য সকালে এক রকমের হয়, আবার বিকালে এক রকমের হয়। আজকে আবার দিদি নিরামিষ ভাত খাবে, তো সেই জন্য মাছ মাংস কিছুই করতে পারবো না, আর শুধু ভাতটা কি দিয়ে দেবো সেটাই মাথার মধ্যে এখনও ঘুরছে। আর যাই হোক, এখানটা এবার পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে ধীরে সুস্থে চিন্তা করব যে কি রান্না করা যেতে পারে। শুধু ভাতটা একদমই দিতে আমার নিজেরই ভালো লাগবে না। তো এখানটা দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর বুকানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বুকান ঘুমিয়ে পড়েছে। এখন দেখো জায়গাটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, আর বুকান উঠে পড়লেই ব্যাস জায়গাটা পুরো ওলট পালট হয়ে যাবে। দিদি এসেছে 8:30টার মতো তখন বাজে, তখন এসেছে জানো তো। আর স্বরূপের সাথেও দেখা হয়ে গেছে, সেই জন্য স্বরূপ তো 9টা 10-15 এরকম বেরোয়, তো সেই জন্য দেখা হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। বাড়ির সবাই তখন বাড়িতেই ছিল, কেউ তো কোনো কাজে বেরোয়নি। সকালবেলায় ওই জন্য এসেছে যাতে সবার সাথে দেখা হয়ে যায়, আর বিকালবেলা তো চলে যাবে। তো দিদিভাই বলে দিয়েছে দিদিভাইয়ের কাছে টিফিনটা খাবে, আমার কাছে ভাত খাবে।
যখন আসে তখন এরকম করেই খাওয়া দাওয়া হয়, মানে যার কাছে পারে খেয়ে নেয়, ওটা কোনো অসুবিধে নেই, খাওয়ার নিয়ে কোনো অসুবিধে হয় না। একটু গল্প করে নিলাম দিদিভাইয়ের সাথে, গল্প করে তারপরে দেখো আবার কাজে হাত দিয়ে দিয়েছি। এই মাঝে মধ্যে দাঁড়িয়ে পড়ি তো, দাঁড়িয়ে পড়ে গল্প করি তো, সেই জন্য কাজ একটুখানি দেরিও হয়ে যায় জানো তো। শুধু যে আমার কাজের দেরি হয় এমনটা কিন্তু নয়, দিদিভাইদেরও কাজের কিন্তু অনেক দেরি হয়। গল্পর আর শেষ আমাদের হয় না, প্রতিদিন যে কোথা থেকে গল্প আসে তার নেই ঠিক। দেখো আবার মেজদাও চলে এসেছে বলতে বলতে, তার মানে কেউ না কেউ আসতেই থাকে। এটা অনেক সময় তোমাদের দেখাতে পারি, অনেক সময় তোমাদের দেখাতে পারি না। তো যাই হোক, মেজদার সাথেও দেখো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করতে আরম্ভ করে দিয়েছি। আর আমাদের বাড়ির না সবাই কথা বলতে গল্প করতে খুব ভালোবাসে, সেটা ছেলেই হোক বা মেয়েই হোক, তো সেই জন্য কথাটা বেশিই হয়। অনেক বাড়িতে ছেলেরা একটু কম কথা বলে, ছেলেরা অতটা কথা বলতে ভালোবাসে না, কিন্তু আমাদের বাড়িতে সবাই কথা বলতে খুব ভালোবাসে। তো যাই হোক, এখানে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। রান্নাঘরটা তো রেগুলার পরিষ্কার করতে হয়, এখানে যেহেতু রান্নাবান্না হয়, খাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য প্রতিদিন এখানটা পরিষ্কার করতেই হয়। ঘরের কাজ হোক নাই হোক, রান্নাঘরের কাজ কিন্তু প্রতিদিন আমি কমপ্লিট করে নেবার চেষ্টা করি। রান্নাঘর একদম অগোছালো আমার ভালো লাগে না। এবারে দেখো বেসিনের এখানে চলে এসেছি, হাত মোছার যে কাপড়গুলো আমি ইউজ করি সেইগুলোকে সার্পে দিয়ে একটু কেচে নিলাম, কারণ প্রতিদিন রান্নার সময় সেগুলোকে ইউজ করা হয় তো সেগুলো একটু নোংরা হয়ে যায়। আর বাবা মা এসেছিল যখন, তখন না এই প্লেটগুলো বার হয়েছিল জানো তো, কিছু মানে তোলা প্লেট কিছু বার করেছিলাম, সেইগুলো আর তোলা হয়নি, সেগুলো বাইরেই পড়েছিল। তো সেইগুলোকে ব্যবস্থা করে তুলে দিলাম, তুলে আমি চাবি দিয়ে দিলাম। রান্নাঘরের এই শোকেসটায় আমি না চাবির ব্যবস্থা করেছি, কারণ কাচের জিনিস থাকে তো বুকান সহজেই বার করে ফেলে। তো এখানে দেখো একটু বেগুনি ভেজে নিচ্ছি, গরম গরম বেগুনি করেছি আর একটু আলু ভেজে নিয়েছি বেশি করে। বুকানকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি জানো তো। আর এখানে না এবার খাবারটা বেড়ে ফেলেছি, এবার সবাই মিলে বসে খাবো। দিদি ভাইয়ের খাওয়া হয়ে গেছে, দিদি ভাই ওই জন্য চলে এসেছে বুকানকে ধরবে বলে। দিদিভাই প্রত্যেকটা দিন দুপুরবেলা বুকানকে এরকম ধরে বসে থাকে আর আমরা আরামসে খাই। দিদি এলে সারা পাড়াময় ঘুরে বেড়ায়, তার মানে বাপের বাড়ির যত চেনা জানা মানুষ আছে সবার সাথে একবার করে দেখা করে নেয়। আর দিদি আজকে চলেও যাবে বিকালবেলা, সেই জন্য দেখো যত গল্প আছে এখানে বসে বসে করে নিচ্ছি। হাতগুলো দুজনকার শুকনো হয়ে গেছে গল্প করতে করতে। আর আজকে একটু না মোমো তৈরি করব, দিদি অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে আর আমি এখানে দেখো চলে এসেছি রান্নাঘরে। এখন বেজে গেছে প্রায় 7:30টার মতো। আজকে একদম তোড়জোড় করে নেমে পড়েছি মোমো তৈরি করার জন্য।
রসুন আর টমেটোটাকে একটুখানি শুকনো কড়াতে একটুখানি সেঁকে নিলাম যাতে একটা স্মোকি গন্ধটা আসে। তো যাই হোক, এখানে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হতেই দেখো কাশ্মীরি লঙ্কা আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি এখানে। এবার দেখো যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম টমেটো আর রসুনের, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে এটাকে। এই চাটনিটা খেতে দারুণ লাগে, এটা তো মোমোর সাথে তো দারুণ লাগে, বাদ বাকি আমরা না অনেক কিছুর সাথে এই চাটনিটা খাই, জানো তো, আমাদের বেশ ভালো লাগে এই চাটনিটা। তো তোমরা যারা যারা করোনি একবার কিন্তু ট্রাই করতেই পারো এইভাবে। আমি কিন্তু আমার মতন করে এই চাটনিটা করছি আজকে। দেখো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা যে বেটেছিলাম সেটাতেই একটু ধুয়ে জল দিয়ে দিলাম যাতে তলাতে না লেগে যায়। এবার দেখো এইতে সমস্ত কিছু সস একটা একটা করে দিয়ে দেবো। এখানে দেখো শেজওয়ান সস আছে, সেটাকে আমি ইউজ করব, আর দেবো টমেটো সস। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, সামান্য পরিমাণে আমি এখানে চিনি ইউজ করছি যাতে স্বাদটা না ব্যালেন্স হয় সেই জন্য। অনেকেই চিনি ইউজ করে না, কিন্তু আমি এখানে চিনি ইউজ করি। মোমো কিন্তু আমি কিছুটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমার মোমো স্ট্যান্ডটা বেশি বড় নয়, ছোট, তো সেই জন্য একবার বসিয়ে দিয়েছি, আর একবার বসাতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবারে এক এক করে আমি সসগুলো দিয়ে দেবো এখানে। আর প্রথমে দিয়ে দেবো শেজওয়ান সস। শেজওয়ান সসটা যেহেতু একটু ঝাল ঝাল, সেই জন্য এটা কিন্তু পরিমাণটা ঠিকঠাক মতো দিতে হবে, নাহলে কিন্তু অনেকটা ঝাল হয়ে যাবে, তখন আবার খেতে পারা যাবে না। তো আমরা কিন্তু যেরকম ঝাল খাই সেই অনুযায়ী কিন্তু দিয়ে দিলাম। যদি কেউ চাও বেশি দেবার জন্য বেশি দিতেই পারো, অসুবিধে নেই। কদিন ধরে খুব ইচ্ছা করছিল মোমো খাওয়ার জন্য, আর ঠিক মতো সময় করে উঠতে পারছিলাম না, কারণ এইসব কাজ করতে গেলে একটু হাতে সময় রাখতে হয়। তো দেখো এবার দিয়ে দিলাম টমেটো সস, এবার দিয়ে দিচ্ছি সয়া সস। তো যেটা বলছিলাম, এই কাজ এইসব রান্না করতে গেলে না হাতে একটুখানি সময় নিয়ে তারপরে রান্নাটা করতে হয়, কারণ সব কিছু একার হাতে করতে হবে তো। তো দেখো এখানে নামিয়ে নিয়েছি, সসটা কিন্তু দারুণ খেতে হয়েছে, তোমরা কিন্তু এইভাবে একবার করে দেখতেই পারো। তো দেখো আর একবার মোমোটা করব, তো সেই জন্য দেখো আবার নিয়ে নিচ্ছি, নিয়ে এবার পুরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে পুর দিই। আমি কিন্তু এইভাবেই দিই, আমি খুব যে প্রফেশনালভাবে পুর দিতে পারি কিন্তু দিতে পারি না, আমি না মানে রেগুলার তো করার অভ্যেস নেই, সেই জন্য একটু এদিক ওদিক হয়ে যায়। মোমোটা পুর দিয়ে মোড়াটা এদিক ওদিক হলেও টেস্ট কিন্তু একদম দারুণ হয়, কিন্তু আমি তো এইভাবেই করি। আর রোজের যে জিনিসটা করা হয় সেই জিনিসটা যেমন পারফেক্ট হয়, অতটা পারফেক্ট না হলেও কাজ কিন্তু চলেই যায় ভালোভাবে। তো দেখো এখানটা সব কিন্তু একটা একটা করে করে নিয়ে রেডি করে রেখে দিয়েছি, এবার এখানে বসিয়েও দিয়েছি।
মোমো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর পরিবেশনটা করেছি দেখো এইভাবে, যাতে মনে হয় যে আমরা বাইরে থেকে কিনে এনেছি। আর যাই হোক, বুকানের জন্য একটু ম্যাগি করে নেবো, সেটা পাশে বসিয়েও দিয়েছি। আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। ঠান্ডা হয়ে গেলে একদমই জিনিসটা খেতে ভালো লাগবে না। আর এখানে দেখো ডিম ভেজে নিচ্ছি, ওই বললাম না বুকানের একটু ম্যাগি করে দেবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।